প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা ব্রিজের নিচে। দর্শক মণ্ডলী, আমি গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে এই জোড়গাছা ব্রিজের নিচে মিনি জাফলংয়ে পরিণত হয়ে গেছে। সেই চিত্রটি দেখানোর জন্য আমি রুহুল আমিন হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দর্শক, পানির স্রোতে কিন্তু বিমোহিত হচ্ছে সাধারণ মানুষজন। শেরপুরের আনন্দপ্রিয় মানুষ এবং যারা বিনোদন প্রিয় মানুষ তারা কিন্তু ভিড় করছে প্রতিনিয়ত এই জায়গাটিতে। পানির স্রোত ঠিক তেমনটি দেখা যাচ্ছে যেমনটি জাফলংয়ের, সিলেটের সেই জাফলংয়ের চিত্র যেরকম সেরকমটি কিন্তু এই জায়গাতে দৃশ্যটি কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে শেরপুরের এই সুঘাট ব্রিজের, জোড়গাছা ব্রিজের নিচের সেই চিত্রগুলো।
আমাদের এখানে অনেক ভালো লাগছে।
কখন আসছো?
আমরা আসছি প্রায় একটার দিকে।
একটার দিকে। গোসল হয়েছে?
হ্যাঁ, গোসল হয়েছে।
কয়জন আসছো?
আমরা সাত আট জন আছি।
সাত আট জন। তোমরা কেমনে খবর পেলা কেমনে?
এটা আমাদের পাশের গ্রামই।
পাশের গ্রাম।
হ্যাঁ।
এই যে এত মানুষজন, এই আসলে মানুষজন কতদিন হলো এই মানুষজন এখানে ভিড় করছে?
এখানে অনেক দিন ধরে ভিড় করছে, কিন্তু ঈদের জন্য মানে এই কয়েকটা দিন বেশি ভিড়।
যাই হোক, এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে জোড়গাছা।
বগুড়া জেলার শেরপুর থানা আট নং সুঘাট ইউনিয়ন জোড়গাছা ব্রিজের নিচে আপনারা যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটা মহান রব্বুল আলামিনের একটা নিদর্শন। এবং এখানে আমাদের ব্রিজকে সংরক্ষণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী যে কাজগুলো এখানে করতো, সেই কাজের বাধাদার বাদ দেওয়ার ফলশ্রুতিতেই এই জাফলং মিনি জাফলং নামে পরিচিত হয়ে গেছে। তা আমি সকলকে উত্তরবঙ্গ সহ দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এখানে আসেন এবং এই পর্যটক কেন্দ্রটা ঘুরে যান, এটা গোটা বিশ্বের কাছে তুলে ধরেন। এবং পাশাপাশি আরেকটা কথা আমি বলতে চাই, আমার এই অত্র এলাকার যারা আছে, এলাকার প্রত্যেকটা লোকজন ছেলেমেয়েকে বলতে চাই, যারা বাহির থেকে এটাকে উপভোগ করার জন্য এখানে আসছেন, তাদের জন্য নিরাপত্তা সঠিকভাবে দেওয়া হয়, তাদের সঙ্গে খারাপ কোনো আচরণ না করা হয়, তাদের সঙ্গে যেন ভালো আচরণ করা হয়, এটা যেন একটা বৃহৎ পিকনিক স্পট হিসাবে গড়ে ওঠে, এটাই আমার কাম্য, এটাই আমার আশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কঠিন বাড়ি।